আবার বলি, যারা রাজনীতি করেন তারা একটু আগে শুনেন, কারণ আমাদের দেশে একটা কথা চালু হয়ে গেছে, লঙ্কা যেই যায় সেই রাক্ষস হয়। বাংলাদেশে কথা একটা চালু হয়ে গেছে, যে ওই লঙ্কা যায় হে ওই রাক্ষস হয়। মানে কি তা, যে ওই গদির যায় হে ওই দেশ লুটতে খায়, যে ওই গদির যায় হে ওই বলে দেশ লুটতে খায়। মানছে কয় আমি দেখছি না, যদি মিশা কথা কয় দৈরা দৈরা বিচার করো, আর যদি হাসা কয় তাইলে বুঝেন, তাইলে উপায়টা কি? কেন দেশ লুটতে খায় কেন শিক্ষিত লোকের দল? গদির কথা, জনগণের কি অধিকার আছে গদিওয়ালার কাছে এটাও জানে না। এই কারণে যে ওই গদিতে যায় সেই দেশ লুটতে খায়। আন্দোলন করতে জানে, গদি দখল করতে জানে, গদিওয়ালার কাছে জনগণের কি কি পাওনা আছে জানে না, জানলে না আদায় করত। এই কারণে বলছি, যারা রাজনীতি করেন তারা আগে একটু বুঝেন যে আল্লাহ আমাকে দেখে, এই ভয় থাকলে আমি যদি গদি যাই তাহলে আমার গদি চালানিটা কেমন হবে। আপনারা হয়তো জানেন, বিশ্বাস করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়া একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। জীবনের শেষ 10 বছর রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্র রসুল নিজেই শাসন করেছেন। রাসূলের ইন্তেকালের পরে রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসলো, বলতে পারেন কেউ কার কাছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই জন্য আবু বকর সিদ্দিককে রাসূলের প্রথম খলিফা বলা হয়। খলিফাটা কুরআন হাদিসের ভাষা, বাংলায় শাসনকর্তা। রাসূলের পক্ষ থেকে আবু বকর ছিলেন রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের প্রথম শাসনকর্তা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে এই দেশের খলিফা হইলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শাসনকর্তা মনোনীত হওয়া মাত্রই তার মাথায় গেল, জনগণের পাওনা দিতে হবে আমার, জনগণের অধিকার আদায় করতে হবে আমার। আজকাল যারা গদির যায়, জনগণের অধিকার দিব দূরের কথা, জনগণের কি পাওনা আছে গদিওয়ালার কাছে জানেওই না। মুসলমান সরকারের কাছে জনগণ মুসলমান হোক চাই ও মুসলমান হোক, সরকার যদি মুসলমান হয়, জনগণ যে কোনো ধর্মের হোক, সমস্ত নাগরিকের 6টা পাওনা আছে। 6টা পাওনা গদিওয়ালার কাছে জনগণের 6টা পাওনা আছে। কটা? 6টা।
যদি একটা পাওনাও পরিশোধ করার বাকি থাকে, আল্লাহর রসুল বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। গদির যে বৈশা রইছিলে 5 বছর, 10 বছর, 20 বছর, জনগণের অমুক অমুক পাওনা যে দিসলে না, কিয়ামতের দিন আল্লাহ বলবেন সামালিস। কি বলবেন? সামালিস। তোরে ফিটানির লেগি গুড় দিয়া ফিরিস্তা রেডি রাখছি, জাহান্নামে গিয়া ফিটব, সামালিস। গদি যে দখল করে রাখছিলে, 6টা পাওনা আছে এই জনগণের তোর কাছে, অমুক অমুক পাওনা তুই দিছস না। বুঝে থাকলে বলেন, মুসলমান সরকারের কাছে জনগণের পাওনা থাকে কটা? শুধু মুসলমান জনগণের না সমস্ত জনগণের? সমস্ত জনগণের। 6 পাওনার মধ্যে 1 নম্বর পাওনা হইল খাদ্য। 1 নম্বর পাওনা, তোমার দেশের কোনো জনগণ উপবাস থাকতে পারবে না। হয়তো ফসল ফলাইয়া খাওয়ার ব্যবস্থা করে দাও, না হয় চাকরি কইরা খাওয়ার ব্যবস্থা করে দাও, না হয় ব্যবসা কইরা খাওয়ার ব্যবস্থা করে দাও, না হয় বিদেশ থেকে আমদানি করে দাও। একটাও যদি করতে না পারো, তোমার দেশের একটা নাগরিক যদি এক রাত্রে না খাইয়া ঘুমানি লাগে, গদিওয়ালা রে কিয়ামতের দিন আল্লাহ বলবেন সামালিস। এই জন্য হযরত উমর খলিফা হইয়াই 1 নম্বর পাওনাটা জনগণে পাইতেছি কিনা তদন্ত করতে গেলেন। আরও ফার্স্টার হইছে, আজকে ফার্স্টার কথা আমি কইতে পারতাম না, আজ একটার কথাই শুনে লইন মেলা করে। খলিফা উমর গদিতে গিয়াই 1 নম্বর পাওনাটা জনগণে পাইতেছে কিনা তদন্ত করার জন্য গভীর রাত্রে বাইরে হইয়া গেলেন বাড়িতে বাড়িতে। এক বাড়িতে গিয়া পাইলেন একটা বিধবা মহিলা, তার এতিম বাচ্চারা পেটের খিদায় খানা গরনাই কান্দে, এতিম বাচ্চারা কান্দে। খলিফা উমর বিধবা মহিলারে জিজ্ঞেস করলেন, বিধবা এই বাচ্চাগুলি কারা? বলে এরা আমার এরার বাপ মারা এতিম বাচ্চা। কান্দে কেন? গরখানা নাই, পেটের বুকে কান্দে। তখন বৃদ্ধ মহিলা ওই উমরে কইল, উমরের জীবনে আর দেখছে না, এই জীবনে ফিলে দেখছে। তুমি একজন মুসাফির আইছো, আমার গর কে খাইয়া ঘুমাইলো আর কে না খাইয়া ঘুমাইলো খবর লইতা, তুমি মুসাফির এই দেশের গদিওয়ালা হওয়া দরকার ছিল। আমি শুনছি উমর বলে গদি পাইছে, এ গদি পাওয়ার যোগ্য না। কারায় কয়? বিধবা মহিলায় কয়। কার কাছে কয়? উমরের কাছে কয়। কয় শুনছি উমর বলে গদি পাইছে, এ গদি পাওয়ার যোগ্য না, আমার এতিম বাচ্চা উপবাস খবর নিতে আইলো না, এ গদি পাওয়ার যোগ্য না, অধিকার নাই গদিতে বসে থাকার। তোমার মতো মুসাফির আইসো, আমার এতিম বাচ্চা কান্দে কেন খবর নেওয়ার জন্য, তোমার মতো মুসাফির এই দেশের গদিতে তোমাকে বসানি দরকার। এই কথা শুনিয়া খলিফা উমর গোলাম রেলুইয়া সরকারি গুদামে ঢুকলেন।
দুঃখে বললেন, আটার বস্তা আমার গারও উঠাইয়া দে। গোলামে কয়, আমার মতো গোলাম আপনার সাথে থাকা অবস্থায় আটার বস্তা প্রেসিডেন্টের ঘাড়ে উঠাই দিতাম। প্রেসিডেন্টে কয়, এই গোলাম, কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন খলিফা উমরের দেশের একটা বিধবা মহিলার এতিম বাচ্চা এক রাত্রে উপবাস ছিল কেন, তুই জবাব দিবি নি? তুই নি জবাব দিবে? কয়, না হুজুর, এটার জবাব আমি কেমনে দেব? উমর বলেন, তাইলে বোঝা গেল দায়িত্বটা তোর না রে, দায়িত্বটা আমার, আমার দায়িত্ব আমাকেই পালন করতে দেয়। খলিফা উমর কি কইলেন? কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন যেই দেশের প্রেসিডেন্ট ছিল উমর, সেই দেশের একটা বিধবা মহিলা কেন এক রাত্রে উপবাস ছিল, তার এতিম বাচ্চা কেন এক রাত্রে উপবাস ছিল, কিয়ামতের দিন আমার ফিট পেতে দিতে হবে, ফিরিস্তার গুর্জের সামনে পিঠাইবে আমাকে। এই বয় যদি গদিওয়ালার অন্তর না থাকে, তে গরিবরা রিলিফের মাল দিব না দেশের লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশ পাঠাইব? না, বাংলাদেশের কোনো গদিওয়ালা কোটি কোটি টাকা চুরি করে বিদেশ পাঠায় না। এরা কি অশিক্ষিত না শিক্ষিত? অত বড় শিক্ষিত, অত বড় চুর কেন? আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় নাই। এই ভয় অন্তরে জন্ম হয় একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা।